তো এখানে আমাকে বলে যে তোরা কি আলাদা রাষ্ট্র চাচ্ছস? আমি বললাম অধিকার চাইলে কি উগ্রবাদী? আমি তো বললাম ওটাই, আমরা তো অধিকার আদায়ের জন্য লড়াই করছি, এখানে তো আমরা আলাদা রাষ্ট্র চাওয়ার জন্য কিছুই করছি না। জি, বৈষম্যের শিকার হচ্ছি বলতে গেলে আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন যে ফেসবুকে আমাদের নিয়ে অনেক কিছু মিম বানানো হচ্ছে, অনেক কিছু হাসি ঠাট্টা করা হচ্ছে, এসব তো
আমাদের ঠাট্টা করা হয়, আমাদের পেঙানো হয়, আমাদের কি কি চাইনিজ পরে যখন আমরা রাস্তায় মানে টাকা রাস্তাঘাটে বাইর হই কি বলে জানেন? চিচিং পংকে একটি চাইনিজ বলে। আমরা আমাদের এগুলো শুনতে বালা খারাপ লাগে। আমরা কি করবো? কিছু করা না আমাদের, আমরা চুপ করে থাকি। আমাদের পাহাড়ি মেয়েদেরকে কি বলে? পাহাড়ি মাল। এগুলো কোনো কথা? হ্যাঁ, পাহাড়িরা মানে পাহাড়ের মানে যেখানে খাগড়াছড়িতে ইয়া বাঙালিরা আছে এগুলা করতেছে। আর্মির আর্মির লগে একজন ইয়া গেছে যে হুজুর হুজুর একে ধরে অস্ত্র ধরে বাইর হচ্ছে আর্মির আর্মির সঙ্গে। আপনারা কি জানেন রাঙ্গামাটিতে একজন মেয়েকে হত্যা করা হয়েছে, ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে, এটা জানেন আপনারা?
শিকার হয়েছে কিনা,
জানেন না কি জানেন না বলেন আপনারা? পরশু দিনের ঘটনা এটা জানেন? এগুলা জানেন আপনারা? জানেন ডাস্টবিনে কেটে ফেলে দেওয়া হয়েছে, এটা জানেন আপনারা?
মূলত কারা করেছে?
কারা করেছে? বাঙালিরা করেছে ওই রাঙ্গামাটির। এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে, আমাদের সিএসটি সিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে। জি না, এটা আমরা বাংলাদেশি, কিন্তু এখান থেকে সেনা শাসন তুলে নেন।
জি না, আমি আমরা তো আমরা তো জাস্ট হচ্ছে আপনাদের অধিকার অধিকারটা আদায় করতে যাচ্ছি। আমরা তো এখানে আমাদের কলেজে মানে বন্ধু বান্ধবরা আছে, তো এখানে আমাকে বলে যে তোরা কি আলাদা রাষ্ট্র চাচ্ছস? আমি বললাম অধিকার চাইলে কি উগ্রবাদী? আমি তো বললাম ওটাই, আমরা তো অধিকার আদায়ের জন্য লড়াই করছি, এখানে তো আমরা আলাদা রাষ্ট্র চাওয়ার জন্য কিছুই করছি না, এখানে তো আমাদের অধিকারটাই চাই। এখানে যদি আমরা অধিকার চাওয়ার জন্য আমরা যদি বঞ্চিত হই, এখানে তো আমাদের কিছু বলার নেই।